দেখা দাও, দেখা দাও ভগবান, দেখা দাও, দেখা দাও। ওহে বিপদ মধুসূদন, দেখা দেখা দাও ওহে বিপদ ভঞ্জন মধু সুদা। যখনই একথা বলা, রাজা ইন্দ্রদ্যুম্ন সবাইকে পাঠিয়ে দিয়েছে, যাও তোমরা গিয়ে নীলমাধব, সেই নীলগিরি পর্বত থেকে নীলমাধবকে নিয়ে এসো। যখন গেছে কাউকে দেখতে পাইনি। রাজা তো মহান চিন্তায় আছে, রাজা ইন্দ্রদ্যুম্ন, কি করা যায়। এখন রাজার দরবার, রাজার দ্বারেতে একজন ব্রাহ্মণ ছিল, বিদ্যাপতি নামে একটা ব্রাহ্মণ ছিল। এখন বিদ্যাপতি এসে বলছেন, রাজন আমি একা যাব, আমাকে দিন, আমি সেই নীলুয়া দেবতা নীলমাধবকে আমি সঙ্গে করে নিয়ে আসবো। তুমি পারবে বিদ্যাপতি? হ্যাঁ হ্যাঁ রাজা। এখন রাজামশাইয়ের কাছ থেকে অনুমতি নিয়ে বিদ্যাপতি চলেছেন এক ঝুড়ি তুলসী পত্র নিয়ে। এখন যেতে যেতে হঠাৎ করে ভগবান যেখানে সেই গুলঞ্চ বৃক্ষের ওপরে পাটাকে ঝোলাচ্ছিলেন, সেই গুলঞ্চ বৃক্ষের তলাতে তুলসী তুলসীর ঝুড়িটাকে রেখে দিয়েছে। যেই না তুলসীর ঝুড়িটাকে রাখা, অনতি দূরে দেখছে কোথাও কেউ নেই, চারিদিকে ফাঁকা জঙ্গল। বিদ্যাপতি খুব তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখছে, হ্যাঁ একজন ওই যে কটা গৃহ দেখতে পাচ্ছি না, কুঠির দেখতে পাচ্ছি। এখন বিদ্যাপতি কি করেছে, হাঁটতে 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 সেই পাহাড়ের তলদেশে গিয়ে দেখছে কিছু কুঠির আছে, ঘর আছে। সেখানে এসে বিদ্যাপতি দাঁড়িয়ে যখন প্রণাম করছে, কাকে প্রণাম করলো? একজন সুন্দরী রমণী দাঁড়িয়ে আছে। এই রমণীটাকে এই রমণীটাকে, এই রমণী হলো শবর রাজার কন্যা ললিতা। এখন ললিতা যখন দেখছে এই যে একজন ব্রাহ্মণ সুপুরুষ সুঠাম চেহারা দেখতে সুন্দর, এসে যখন দাঁড়িয়েছে, কে তুমি? আমি আমি বিদ্যাপতি। তুমি বিদ্যাপতি? কি চাই তোমার? আমি ঘুরতে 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 এই জঙ্গলের মধ্যে আসলাম, হঠাৎ করে আমি পথভ্রষ্ট ব্রাহ্মণ। তুমি পথভ্রষ্ট ব্রাহ্মণ, আজ তাহলে আমার গৃহে এসে বিশ্রাম নাও। এখন ললিতা কি করলো? ললিতা সেই ব্রাহ্মণ বিদ্যাপতিকে তার গৃহে নিয়ে গিয়ে সেবার ব্যবস্থা করলো। আর যেই না সেবা হয়ে গেল, রাজা শবর রাজা গৃহে এসে দেখছেন একটা ব্রাহ্মণ। ললিতা মা এদিকে আয়। উনি কে? পিতা, উনি একজন ব্রাহ্মণ, উনি পথভ্রষ্ট ব্রাহ্মণ। ও, উনি ব্রাহ্মণ? হ্যাঁ পিতা। এখন ব্রাহ্মণ একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, সেই ব্রাহ্মণ আস্তে আস্তে সেই শবর রাজার গৃহেতে থাকতে লাগলো। হঠাৎ করে ললিতাকে বলছে, আচ্ছা তোমার পিতা ওই জঙ্গলে কি করতে যায় প্রত্যেক দিন? আমার পিতা নীলমাধবকে পূজা কর। নীলমাধব? বিদ্যাপতি মনে মনে ভাবছে, আমি কি আমি যে নীলমাধবের কথা ভাবছি এ কি সেই নীলমাধব? আমাকে তাহলে দেখতে হয়। এখন শবর রাজা যখন জঙ্গলের মধ্যে হাঁটতে হাঁটতে চলেছে, বিদ্যাপতিও পিছনে দিকে যাচ্ছে। হঠাৎ করে ললিতা হাতটা ধরে বলছে, দাঁড়াও, কি ব্যাপার, তুমি এত রাত্রে কোথায়? তোমার অনিদ্রার কারণ জানতে পারি? ললিতা, তোমার পিতা প্রত্যেক দিনই কোথায় যায় আর পরের দিন রাত্রে ফিরে আসে কেন? আমি এটা জানতে তোমার পিতার শরণাপন্ন হয়েছি। আমার পিতা যায় নীলুয়া দেবতা নীলমাধবকে পূজা করতে। ললিতা, একবার তোমার পিতাকে বলো আমি ওই নীলুয়া দেবতাকে একবার দেখতে যাব। পিতা পরের দিন ফিরে এসেছেন। পিতার কাছে খুব কাকতি মিনতি করে বলছেন, পিতা আমার স্বামী বিদ্যাপতি তোমার ওই নীলুয়া দেবতাকে দেখতে চায়, তুমি যাবে? হ্যাঁ। এখন বিদ্যাপতি যখন বলেছে যাবে, ললিতা কি করলো? বিদ্যাপতির চোখেতে ভালো করে কাপড়টি বেঁধে দিল। এখন বিদ্যাপতির যখন চোখে কালো কাপড় বেঁধে দিয়েছে, কেন? যাতে না দেখতে পায় আমি কোন পথ দিয়ে ওই নীলগিরি পর্বতের গুহায় যাচ্ছি। এখন ললিতা চালাকি করে নিজের স্বামীর ভালোর জন্য আঁচলেতে কিছু সরিষা সরিষা বেঁধে দিয়েছে। এই সরিষা খুব মারাত্মক ফল, একদিন আপনি জলে ফেলে রাখবেন, পরের দিন বৃক্ষ হয়ে যাবে। এখন ললিতা যখন যায়, বিদ্যাপতি যখন যাচ্ছে, ললিতা যে আঁচলেতে সরিষা বেঁধে দিয়েছে, একটা ছোট্ট ছিদ্র করে দিয়েছে, চোখ বাঁধা, যে পথ দিয়ে যাচ্ছে দানা পড়তে পড়তে, সরিষার দানা পড়তে পড়তে চলে গেছে। যেতে একদিন হেঁটে যেতে হবে, যেতে একদিন আসতে একদিন। সেই যে দানাগুলি পড়েছে সেখানে সব বৃক্ষ হয়ে হয়ে গেছে, সরিষা বৃক্ষ। যেদিন ফিরেছে তার দুদিন পরে বিদ্যাপতি একা রাত্রেবেলা অন্ধকারে একা একা যাচ্ছে, ওই পথ অনুসরণ করে গিয়ে দেখছে একটা নীল জ্যোতি, নীল আভা সেই পর্বতের গুহার মধ্যে, কেউ নাই, কাউকে দেখতে পাচ্ছি না। আমি যে নীলুয়া দেবতাকে দেখে গেলাম তিনি কোথায়? দেখা দাও ভগবান, দেখা দাও।
যদি তুমি ভগবান
ভক্তের তবে কেন দুঃখ
যদি তুমি ভগবান
ভক্তের
তবে কেন
দুঃখ
তবে কেন যদি তুমি ভগবান ভক্তের তবে কেন দুঃখ দাও আমারে, তবে কেন দুঃখ দাও?
তুমি যে।